আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার বন্ধুর সাথে অনেকদিন পরে দেখা করলো। তো আমার বন্ধু অনেক ভালো গান গায়। তো আজকে একটি গান শুনবো, তো আপনারা সবাই শুনবেন আমার বন্ধুর গানটা। সবাই লাইক কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন গানটা কেমন হয়েছে। তো চলুন বন্ধু ভাই কিছু কইলেন, আপনি কিছু বলেন।
আসলে অনেকদিন ধরে গান গাওয়া হয় না, তাহলে দোস্ত অনুরোধ করেছেন একটা গান গাওয়ার জন্য, তাই আমি চেষ্টা করব গানটা গাওয়ার জন্য। আপনারা সকলেই লাইক কমেন্ট শেয়ার করবেন। কেন তুমি এতটা পাষাণ, আগুনে পোড়ালে কেন ভালোবাসার সাজানো বাগান? কেন তুমি এতটা পাষাণ, আগুনে পোড়ালে কেন ভালোবাসার সাজানো বাগান? আমার আকাশে তুমি ছিলে তবু তারা, কখনো ভাবিনি কিছুই তোমাকে ছাড়া। আমার আকাশে তুমি ছিলে তবু তারা, কখনো ভাবিনি কিছুই তোমাকে ছাড়া। সব হারিয়ে এখন আমি গাই শুধু বিরহের গান। কেন তুমি এতটা পাষাণ, আগুনে পোড়ালে কেন ভালোবাসার সাজানো বাগান? কেন তুমি এতটা পাষাণ, আগুনে পোড়ালে কেন ভালোবাসার সাজানো বাগান?